রমজানের চাঁদ কিন্তু উঠা গেছে, আমাদের এখানে ওঠে নাই, সৌদি আরবে উঠা গেছে। আজকের রাত্রের ফ্লাইটই আমাদের এখানে আইসা কালকে সন্ধ্যায় উঠবে। হুম হ্যাঁ সত্য। পাকিস্তানেও ওঠে নাই, ইন্ডিয়াও ওঠে নাই, সৌদি আরবে উঠা গেছে। কিন্তু একটা শর্ট প্যাকেজ আমাদেরকে দিছিলেন, শর্ট প্যাকেজ দিছিলেন, এক মাসের প্যাকেজ। ইচ্ছা করলে শুধু এই ছোট জীবনটা না, জীবন যদি হাজার বৎসরও হতো, ওটাকে রিকভারি করার পরেও আরো হাজার বৎসর আমার হাতে থেকে যেত। হাজার বৎসর বলল ভুল হবে, কয়েক হাজার আমার কাছে থেকে যেত। যদি হাজার থেকে হাজারকে ক্রস করতাম তারপরও থেকে যেত। ছোট একটা প্যাকেজ রমজান দিছে, কালকের থেকে শুরু হবে, পরশু দিন থেকে আমাদের এখানে শুরু হবে। একটু ধ্যান দিয়া উঠা, আমিও সব জায়গায় চলে আসছি। ছোট একটা প্যাকেজ দিছিলেন, এক মাসের প্যাকেজ। রমজান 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 রমজান, ভালোবাসার প্যাকেজ এটা। নাইলে এক রাত্র তিরাশি বৎসর কেন হবে? এক মাস সত্তর মাস কেন লেখা হবে? সত্তর মাস, এক মাস মানে এক ডোক দিয়ে, এক ডোক পানি দিয়া। এক ডোক চিনেন কতটুক? আরে বলেন না কতটুক? Half litre? কতটুকু? খালি অল্প অল্পই বলে সবাই। আমার কাছ থেকে শোনেন এতটুকু যতটুকু মুখে আটে। এটার নাম হলো এক ডোক পানি দিয়া নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করা যায়। এই প্যাকেজে এটাও আছে যে এক ডোক পানি দিয়া জাহান্নাম থেকে মুক্ত করাইতে পারবে। যদি আমার জাতি বসতো তাহলে প্রত্যেক বাড়িওয়ালা বারাটিয়াদেরকে বলতো, ইফতারি যদি বানাইলি বাড়িতে বাড়ি করে দেবো, এক মাস ইফতারি আমার বুকিং। বলবে কেন? আমি যা পারি তাই তোর জন্য পাঠাবো। কেন? আমার জাহান্নাম থেকে মুক্ত হওয়ার প্যাকেজ হাতে চলে আসছে। তাইলে প্রত্যেক এলাকার ধনীরা সিন্ডিকেট করত, বাজারে করতো না, মহল্লায় করত। দশ ধনী বিশ ধনী মিলা বলতো পুরো মহল্লার ইফতারি আমরা দিব।
তাইলে বাজারে সিন্ডিকেট হতো না, ছোলার দোকানে সিন্ডিকেট হতো না, ডাবলির দোকানে সিন্ডিকেট হতো না, তেলের বাজারে সিন্ডিকেট হতো না। আমিও বুঝাইতে পারি না, আমার জাতিও বোঝে নাই। একটা রমজান আসছে, একটা মাস, যুবক পায়ে হাত দিয়া বলি, এগারো মাস কি করলে এটা আমার বিষয় না। তাহলে মা বোনরাও বুক দিত, প্রত্যেক বাড়িতে এই ঘরালা ওই ঘরালাকে বুক দিত, বোন তুই ইফতারি পাকাবি না, আমি গরিব ছোলার মুড়ি পাঠামো তোর জন্য, নাইলে দুটা পেঁয়াজই পাঠামো তোর জন্য, আমারটা প্রথম কামড় দিস। বলবে কেন? তো আমার জাহান্নাম থেকে মুক্ত হওয়া দরকার, মুক্ত হলেই আমার জীবনটা গড়া যাবে, আর আল্লাহ আমাকে জান্নাতের বিনিময়ে কিনবে। তাইলে ওই বোনও, সামনের বোনও বলতো, তোমারটাও আমি পাকায় পাঠাবো, তুমিও নিজের জন্য পাকায়ও না, আমার জন্য পাকাও পাকাও, কিন্তু নিজের জন্য না, তোমারটা আমি পাকায় পাঠাবো। তুমি তো সোলার মুড়ি পাঠাইবা, আমি দরকার হলে শুধু সোলা পাঠায় দিব, গরিব মানুষ কি করব। তাইলে রোজা যখন আজান দিতে থাকতো, তখন এই সমস্ত বাংলাদেশের রোডগুলাতে মানুষ পানি আর গ্লাস নিয়ে দাঁড়ায় থাকতো, পথিককে পায় কিনা, পথিককে পায় কিনা, আর জোর করে ওর পানি দিয়ে ইফতার খোলাইতে পারে, রোজা খোলাইতে পারে কিনা। কিন্তু একজনও এই হাইওয়েতে দাঁড়ায় না। হুম হুম আমি অভিজ্ঞতার আলোকে বলতেছি, ঢাকা শহরও না, বাংলাদেশের কোথাও না, কোথাও কেউ পথিকের জন্য ইফতারি নিয়ে দাঁড়ায় থাকে না, বরং শাটার বন্ধ করে খায়, কেউ যেন চোখ না পড়ে। ঠিক না? রাগ হয়ে গেছে মনে হয়। শাটার বন্ধ করে খায়। আরে যান সৌদি আরব যেয়ে দেখা আসেন, মক্কা মদিনা রমজানের সময়, টাকা দিয়ে কি করবেন, একটা উমরা করে আসেন, আল্লাহর রসুলের সাথে হজ করার সোয়াব মিলবে। আর চৌখে দেখা আসেন মদিনায়, ছোট ছোট বাচ্চা বাথরুমের গেটে দাঁড়ায় থাকবে ইফতারির আধা ঘন্টা আগে, আপনি বাহির হবেন, আঙ্গুল দৈরা নিয়ে উঁচু করাবে, তারপরে অ্যাক্সেলেটার দিয়া উপরে উঠাবে, টানতে টানতে নিয়ে ওর বাপের দস্তরখানে আপনাকে বসাবে। শিখেন কিছু যায়, পয়সা লয়ে যাবেন কই? একটু আগেও বলছি, এখনো বলতেছি, হাজার না লক্ষ না, কোটি কোটি রেখা যান, লক্ষ কোটি না, আপনার সন্তানের কপালে যতটুক লেখা আছে এক সুতা পরিমাণ বেশি ভোগ করতে পারবে না, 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 না। জীবনটা কিন্তু কেটে যাবে, গড়বে না। আর জীবনটা গড়া হলো দাবি। এটারও কারণ বলতেছি, কেননা ফ্রি সার্ভিস চব্বিশ ঘন্টা আল্লাহ দিতেছেন। ফ্রি সার্ভিস বোঝেন কি? বিনা পয়সায় সার্ভিস দিতেছেন। আপনি বলবেন কোথায় সার্ভিস দিতেছে? এই বোতলের পানির দাম কত? এক লিটার। যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো। হুম হুম হয়তো এক মাস দিতেন, দুই মাস দিতেন, তিন মাস দিতেন, চার মাস দিতেন, বা এক বৎসর দুই বৎসর দিতেন, তারপরে তো চড্ডি বড্ডি গোল। কেননা মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো। আরে বুঝে আসলো? ফ্রি সার্ভিস ডেলি দিতেছেন অক্সিজেন। এই জন্য জীবনটা গড়ে যেতে হবে, কাটায় গেলে চলবে না। জীবনটা আল্লাহ দিছেন, আল্লাহ আবার সাজায়া দিছেন, সাজায়া। মার পেটের থেকে যেরকম আসছিল, যদি টেকনোলজি দিয়ে সাজাইতে হইতো তাইলে খবর হইতো কয় লাখ কয় টাকা দিয়ে সাজাইতে হয়। মার পেটের থেকে আসছিলাম, দুনিয়ার কোনো মেশিন নাই যে মার পেটের বাচ্চার চোখ টেস্ট করে বলবে এটা দেখবে। চ্যালেঞ্জ আমার সাথে, কোনো মেশিন দুনিয়াতে নাই যে মার পেটের থেকে যখন বাচ্চা আসছে চোখ টেস্ট করে বলবে এই চোখ দেখবে। এত বড় বড় চোখ করে চেয়ার হইছেন কেন? বলেন মেশিন আছে কিনা? কোনো কান টেস্ট করে বলবে যে এই কান শুনবে? কোনো জবান টেস্ট করে বলবে এ বলবে? অস্তিত্ব দেন না, সাজায়া দিছেন। চলতে তো অহংকার নিয়ে কম চলি না, বাপ নিয়ে চলি।
বুঝাইতে চাইতেছি, ইনসাল্ট করতে চাইতেছি না, বোঝেন, কাজে দিবে, নাইলে হিসাব কিন্তু দিতে হবে। আজকে যদিও ফ্রিতে সার্ভিস দিতেছেন, ফ্রিতে, কোরআন এটাই বলছে, লাতুসআলুন্না আনিন নাঈম, জীবন গয়রা না আসবে, তোমার কাছ থেকে এক এক ফোঁটা পানির হিসাব নিব। এক ফোঁটা পানি বানানোর ক্ষমতা দুনিয়ার নাই। বলে তো বিজ্ঞানসম্মত, বড় উন্নত, ডিজিটাল ফিজিটাল, এক ফোঁটা পানি বানানোর ক্ষমতা নাই। ওনারা তো বলবে হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয়, আমিও জানি পানি হয়, কিন্তু এই পানির ফোঁটায় ফোঁটায় জীবন আছে, ওটার ফোঁটায় ফোঁটায় মৌত আছে। বিদায় ভালো মতে বোঝেন, লম্বা কথা হবে না, অল্প সময় হবে, বিলকুল অল্প সময়। জীবনটা গড়া যেতে হবে। আর গোড়া কেন যেতে হবে ওটার যুক্তি দিতেছি। চব্বিশ ঘন্টা বিনা পয়সায় সার্ভিস দিতেছেন। একটা দেখাইলাম শুধু অক্সিজেন, সাজানেরটা বাদেই দিলাম। সাজানেরটা যদি সাজাইতে হতো প্রযুক্তি দিয়া, মেশিন দিয়া, বিজ্ঞান দিয়া, টেকনোলজি দিয়া, মেডিসিন দিয়া, তাইলে বুঝে আসতো একটা বাচ্চাকে যৌবন পর্যন্ত পৌঁছাইতে কি খরচ হয়। ওটা ফ্রি সার্ভিস দিছেন, এখনো ফ্রি সার্ভিস দিতেছেন, বেশি দূরে যেতে হবে না। করোনা লগ্নে যমুনা গ্রুপের মালিক বলছিল, স্বাভাবিক শ্বাস নিতে দে চায়নার ডাক্তারের টিমকে, এন্টার যমুনা কোম্পানি তোদেরকে লেখা দিয়া দিব, শুধু স্বাভাবিক শ্বাস নিতে দে, আমার থেকে ভেন্টিলেটর খুলা দে। ফ্রি সার্ভিস চব্বিশ ঘন্টা দিতেছেন। এই জন্যই দাবি, জীবনটা গইরা এসো, তোমাকে অস্তিত্ব দিছি, সাজাইও দিছি, ফ্রি সার্ভিস চব্বিশ ঘন্টা দিতেছি। যদি প্রযুক্তির সাথে মিলাই তো একটা দেখাইলাম, যদি কিডনির বিল ডেলি নিতেন তিন হাজার টাকা কইরা, তাইলে ডেলি এক লক্ষ আট হাজার টাকা শুধু কিডনি ডায়ালিসিসের বিল দিতে হতো। যুবক, রঙ্গে আসো রঙ্গে, যেমন মনে চায় তেমন চুল কাটো, ঠিক না? যেমন মনে চায় তেমন পোশাক পরো, ঠিক না? যেমন মনে চায় তেমন নারী চলে, কারো কাছে কোনো লেগাম নাই। চোদ্দ তারিখ আইলে মাতাল হয়ে যায়।